বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন অর্থাৎ এফবিআই এর তদন্তে এ তথ্য উঠে এসেছে। রিপোর্ট নিয়ে নানামুখী আলোচনার মধ্যে নিজেই নিজের অবস্থান তুলে ধরে জয় স্বীকার করেছেন, স্ত্রীর সঙ্গে তার তিন বছর আগেই বিচ্ছেদ হয়েছে। যদিও এই খবর সবারই জানা ছিল, কিন্তু স্বৈরাচারী হাসিনার শৃঙ্খলে হাত বাঁধা থাকার দেশের কোনো মিডিয়ায় সে খবর প্রকাশ বা প্রচার করার সাহস করেনি। গত সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে নিজের বিচ্ছেদের কথা স্বীকার করেন সজীব ওয়াজেদ জয়। সেখানে তিনি বলেছেন, ক্রিস্টিন এবং আমি আর একসঙ্গে নেই, আমরা প্রায় তিন বছর আগে আলাদা হয়েছি। জয় দাবি করেন, যুক্তরাষ্ট্রের federal bureau of investigation F B আইয়ের তদন্ত রিপোর্টটা ভুল ও বিভ্রান্তিকর তথ্য দিয়ে ভরা। তবে তাদের অসাবধানতা ও বোকামির কারণে রিপোর্টটির মিথ্যা প্রমাণ স্পষ্ট হয়ে উঠেছে। রিপোর্টে কয়েকটি গুরুতর ভুল রয়েছে বলেও তিনি দাবি করেন। অন্তর্বর্তী সরকার তার এবং তার পরিবারের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে বলেও অভিযোগ করেন জয়। মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে ও তার সাবেক আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের মালিকানায় আছে বিলাসবহুল আটটি গাড়ি। এছাড়া পাঁচটি প্রতিষ্ঠানের সঙ্গে তার সম্পৃক্ততা রয়েছে। তদন্তে ম্যাসাচুসেটস ও ভার্জিনিয়ায় সজীব ওয়াজেদ জয়ের স্ত্রী ক্রিস্টিন ওয়াজেদের সঙ্গে সন্দেহজনক ব্যাংক কার্যক্রমের তথ্য পাওয়া গেছে বলে উল্লেখ করা হয়। জয় তার ফেসবুক পোস্টে লিখেন, ক্রিস্টিন এবং আমি আর বিবাহিত নই, আমরা প্রায় তিন বছর আগে আলাদা হয়েছি এবং আমাদের বিবাহ বিচ্ছেদ হয়েছে। দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআই এসব তথ্য উল্লেখ করে প্রতিবেদন জমা দেয়। ওই প্রতিবেদনের একটি অনুলিপি গত ডিসেম্বরে দুর্নীতি দমন কমিশন পেয়েছে বলে সংস্থাটির কর্মকর্তারা জানিয়েছেন। জয়ের দাবি, তারা যে এফবিআই এজেন্টের নাম উল্লেখ করেছে তিনি বহু বছর আগে এফবিআই থেকে অবসর নিয়েছেন, যাকে জাস্টিস ডিপার্টমেন্টের আইনজীবী বলে উল্লেখ করা হয়েছে। তিনি দু হাজার তেরো সালে মারা গেছেন। এছাড়া আমার নামে যে গাড়িগুলোর তালিকা দেখানো হয়েছে সেগুলো আমি বিশ বছরেরও বেশি সময় আগে কিনেছিলাম। একটি বাদে বাকি সব কটি গাড়ি ইতোমধ্যে বিক্রি হয়ে গিয়েছে। তিনি বলেন, আমরা কখনো কোনো সরকারি প্রকল্পের সঙ্গে জড়িত ছিলাম না, তবে তা তাকে অর্থ উপার্জন করিনি। অবশ্যই এই দু দেশ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে, তবে আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ অর্থের কথা বলা হচ্ছে তা আমরা কেউ কখনো দেখিনি।